পশ্চিমবঙ্গের নতুন ভোটার তালিকা নিয়ে একটা বড় খবর আছে। আপনার নাম কি তালিকায় আছে? যদি ভেবে থাকেন খসড়া তালিকায় নাম দেখেই কাজ শেষ, তাহলে কিন্তু একটা বড় ভুল করছেন, কারণ আসল খেলাটা তো এখনও বাকি। চলুন আজ আমরা এই পুরো ব্যাপারটা সহজ করে বুঝে নিই, কেন এটা নিয়ে এত আলোচনা হচ্ছে। অনেকেই ভাবছেন, যাক, ড্রাফট লিস্টে তো নামটা আছে, মানে সব ঠিক আছে। কিন্তু এখানেই আসল টুইস্ট। সত্যিটা হলো, খসড়া তালিকায় নাম থাকাটা কিন্তু কোনো গ্যারেন্টি নয়। ফাইনাল লিস্ট থেকে নামটা বাদও যেতে পারে। আর ঠিক এই কারণেই কিন্তু এত মানুষের রাতের ঘুম উড়ে গেছে। আর এই উদ্বেগের কারণটা একটা সংখ্যা, আর সংখ্যাটা শুনলে হয়তো চমকে উঠবেন। এক কোটি ছেষট্টি লক্ষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রায় এক দশমিক ছয় ছয় কোটি ভোটারকে শুনানির জন্য ডাকা হতে পারে। মানে বুঝতেই পারছেন কি অসম্ভব একটা যাচাই পর্ব চলছে। তো এই পুরো ব্যাপারটা সহজে বুঝতে আমরা কয়েকটা পয়েন্টে আলোচনাটা ভাগ করে নিয়েছি। প্রথমে দেখব এই খসড়া তালিকাটা আসলে কি, তারপর জানব কাদের কাদের শুনানিতে ডাকা হতে পারে, আর সবচেয়ে জরুরি আপনার কি করার আছে। সব শেষে ফাইনাল লিস্ট আর তারপরে ধাপগুলো নিয়েও কথা বলবো। চলুন শুরু করা যাক। আচ্ছা, তাহলে আমাদের প্রথম পয়েন্ট, যে কথাটা আমি শুরুতেই বলছিলাম, খসড়া তালিকা কিন্তু ফাইনাল লিস্ট নয়। অনেকেই এই ভুলটা করছেন, ভাবছেন নাম তো উঠে গেছে, কিন্তু না, এটা হলো পুরো প্রক্রিয়ার সবে শুরু। এর পরেও একটা বড়সড় ভেরিফিকেশন বা যাচাইয়ের ধাপ বাকি আছে। এই সংখ্যাগুলো একবার দেখুন। খসড়া তালিকা অনুযায়ী এখন মোট ভোটার প্রায় সাত কোটি আট লক্ষ। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হল, এর মধ্যেই কিন্তু প্রায় আটান্ন লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। তার মানে বুঝতেই পারছেন যাচাই প্রক্রিয়াটা কতটা কড়াভাবে হচ্ছে। তাই খসড়া তালিকায় নাম দেখে একদমই নিশ্চিন্ত হওয়ার কিছু নেই। সুতরাং মূল কথাটা তাহলে কি দাঁড়ালো? এটাই যে খসড়া তালিকাটা শুধু একটা প্রাথমিক ধাপ, আসল পরীক্ষাটা হবে শুনানির সময়, আর সেই প্রক্রিয়া শেষ হওয়ার পরেই কিন্তু ফাইনাল লিস্টটা বেরোবে। আর হ্যাঁ, তখনও কিন্তু নাম বাদ যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। বেশ, তাহলে প্রক্রিয়াটা তো বোঝা গেল। এবার চলুন দেখে নিই কিছু খুব জরুরি তারিখ আর সংখ্যা, কারণ পুরো বিষয়টাই একটা টাইমলাইনের মধ্যে হচ্ছে। এই ডেটগুলো কিন্তু মাথায় রাখাটা খুব দরকারি। দেখুন, শুনানি বা হিয়ারিং শুরু হচ্ছে তেইশে ডিসেম্বর থেকে। এটা চলবে সামনের বছরের সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। এর মধ্যে যদি কোনো আপত্তি জানানোর থাকে, তার শেষ দিন হল পনেরোই জানুয়ারি। আর সব কিছু শেষে ফাইনাল লিস্ট বেরোচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি। তারিখটা মনে রাখা সহজ, তাই না? আচ্ছা, ওই যে এক কোটি ছেষট্টি লক্ষ ভোটারের কথা বলছিলাম, চলুন ওটা একটু ভেঙে দেখি।
এদের মধ্যে দুটো ভাগ আছে। একটা হলো নো ম্যাপিং ক্যাটেগরি, যেখানে আছেন প্রায় তিরিশ দশমিক ছয় লক্ষ ভোটার। আর বাকি যে বিশাল সংখ্যাটা, মানে প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার, তাদের ফর্মে দেওয়া তথ্যে কিছু সমস্যা বা সন্দেহজনক ডেটা পাওয়া গেছে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই যে এতগুলো লোক, এদের মধ্যে ঠিক কাদেরকে ডাকা হবে? মানে কমিশন কি দেখে ঠিক করছে যে কাকে নোটিশ পাঠাবে আর কাকে নয়? চলুন, এবার এই বিষয়টা একটু পরিষ্কার করে বোঝা যাক। প্রথমে আসি নো ম্যাপিং ক্যাটাগরিতে। ব্যাপারটা কি? দেখুন, রাজ্যে শেষবার এরকম বড় মাপের ভোটার তালিকা সংশোধন হয়েছিল দু হাজার দুই সালে। তো ওটাকেই বেসলাইন বা ভিত্তি ধরা হচ্ছে। এখন যে ভোটারদের সাথে দু হাজার দুই সালের তালিকার কোনো যোগসূত্র পাওয়া যাচ্ছে না, মানে না নিজের না পরিবারের কারোর, তাদেরকেই এই নো ম্যাপিং ক্যাটাগরিতে রাখা হয়েছে। এখানে দেখুন, দুটো গ্রুপের মধ্যে পার্থক্যটা খুব স্পষ্ট। একদিকে নো ম্যাপিংয়ের প্রায় তিরিশ দশমিক ছয় লক্ষ ভোটার, এদের শুনানি কিন্তু মাস্ট, মানে বাধ্যতামূলক, প্রত্যেককে নোটিশ পাঠানো হবে। অন্যদিকে যে এক দশমিক ছত্রিশ কোটি ভোটারের ডেটা সন্দেহজনক, তাদের কেসটা প্রথমে লোকাল বিএলও বা বুথ লেভেল অফিসার দেখবেন। তিনি যদি ভেরিফাই করে সন্তুষ্ট না হন, শুধু তাহলেই তাদেরকে শুনানিতে ডাকা হবে। কিন্তু এই সন্দেহজনক তথ্য বা সাসপিশিয়াস ডেটা জিনিসটা ঠিক কি? কিছু উদাহরণ শুনলে আপনিও অবাক হবেন। ধরুন, ফর্মে দেওয়া আছে বাবা বা মায়ের সাথে ছেলে বা মেয়ের বয়সের পার্থক্য পনেরো বছরেরও কম। কিংবা ধরুন, ভোটারের বয়স তার বাবা মায়ের থেকেও বেশি দেখানো আছে। আবার এমনও আছে, ঠাকুরদা ঠাকুমার সাথে নাতি নাতনির বয়সের গ্যাপ চল্লিশ বছরেরও কম। এই ধরনের অদ্ভুত সব গরমিলের জন্যই কিন্তু ডেটাগুলো আবার খতিয়ে দেখা হচ্ছে। তো এতক্ষণ তো আমরা পুরো প্রক্রিয়াটা বুঝলাম, কিন্তু এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, আপনার কি করার আছে? মানে যদি দেখেন তালিকায় নাম নেই বা শুনানির জন্য নোটিশ আসে, তখন কি করবেন? চলুন, এবার সেই বিষয়গুলোই ধাপে ধাপে জেনে নেওয়া যাক। সবচেয়ে কমন যে সমস্যাটা হচ্ছে, সেটা হলো খসড়া তালিকায় নিজের নাম খুঁজে না পাওয়া। এটা নিয়ে অনেকেই খুব টেনশনে পড়ে যাচ্ছেন, কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, এর একটা সোজা সাপটা সমাধান আছে। যদি দেখেন নামটা লিস্টে নেই, তাহলে এক মুহূর্ত দেরি করবেন না। সঙ্গে সঙ্গে আপনার এলাকার যিনি বিএলও আছেন, মানে বুথ লেভেল অফিসার, তার সাথে যোগাযোগ করুন। আপনাকে নতুন করে নাম তোলার জন্য ছ নম্বর ফর্ম ভরতে হবে, আর তার সাথে একটা ডিক্লারেশন ফর্মও জমা দিতে হবে। এটা কিন্তু এখন বাধ্যতামূলক। আচ্ছা, আর একটা বড় চিন্তা হলো শুনানির দিনটা নিয়ে। ধরুন আপনাকে যে তারিখে ডাকা হলো সেদিন আপনি অসুস্থ বা অন্য কোনো কারণে শহরেই নেই, তখন কি হবে? যেতে না পারলে কি নাম কাটা যাবে?
না, এখানেও কিছু অপশন আছে। যেমন ধরুন, ছেলে বা মেয়ে বাইরে থাকে, তাহলে তাদের হয়ে বাবা মা কিন্তু শুনানিতে যেতে পারবেন। আবার যদি অসুস্থতা বা অন্য কোনো জেনুইন কারণ থাকে, তাহলে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে একটা নতুন তারিখের জন্য আবেদন করা যাবে। আর যারা খুব বয়স্ক, মানে পঁচাশি বছরের বেশি, তাদের বাড়িতে গিয়েই শুনানি করার একটা প্রস্তাবও কিন্তু আছে। আমরা প্রায় আলোচনার শেষের দিকে চলে এসেছি। চলুন এবার দেখি ফাইনাল লিস্ট, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারির পর কি হবে, আর তখনও যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার হাতে কি অপশন থাকবে, কারণ গল্পটা কিন্তু এখানেই শেষ নয়। তো সব শুনানি আর ভেরিফিকেশন শেষ হওয়ার পর চোদ্দই ফেব্রুয়ারি বেরোবে ফাইনাল ভোটার লিস্ট, আর এটাই হবে সরকারিভাবে চূড়ান্ত তালিকা। এখন এই কথাটা খুব মন দিয়ে শুনুন, এটা একজন উচ্চ পদস্থ নির্বাচনী আধিকারিকের কথা। তিনি পরিষ্কার বলেছেন, ফাইনাল লিস্টে নাম না থাকলেও কিন্তু সব পথ বন্ধ হয়ে যাচ্ছে না, তখনও আপিল করার সুযোগ থাকবে। আর সেই আপিলের প্রক্রিয়াটাও খুব সহজ। প্রথমে আপনাকে যেতে হবে জেলা শাসক বা ডিএমের কাছে। যদি সেখানেও সমাধান না হয়, তাহলে আপনি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইওর কাছে ফাইনাল আপিল করতে পারবেন। মানে অধিকার রক্ষা করার জন্য কিন্তু বেশ কয়েকটা স্তর রয়েছে। তাহলে পুরো আলোচনা থেকে আমাদের জন্য টেকআওয়ে কি? একটাই কথা, সতর্ক থাকুন আর প্রোঅ্যাক্টিভ থাকুন। খসড়া তালিকায় নিজের নামটা ভালো করে চেক করুন। কোনো নোটিস এলে সেটাকে একদমই হালকাভাবে নেবেন না, আর নিজের সব কাগজপত্র হাতের কাছে গুছিয়ে রাখুন। মনে রাখবেন, এই পরিস্থিতিতে আপনার সচেতনতাই কিন্তু আপনার সবচেয়ে বড় অস্ত্র। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। এই যে এত বড় একটা যাচাইয়ের আয়োজন, এর উদ্দেশ্য অবশ্যই একটা পরিষ্কার আর নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। কিন্তু এর ফলে কি সাধারণ মানুষের জন্য পুরো প্রক্রিয়াটা আরও জটিল হয়ে গেল, নাকি এর ফলে সিস্টেমের উপর মানুষের ভরসা আরও বাড়বে? আপনি কি ভাবছেন? এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।